গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা মিলেছে। আজ প্রধান উপদেষ্টার কাছে এ সংক্রান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। কমিশন র‍্যাব বিলুপ্তিরও সুপারিশ করেছে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বেরিয়ে আসে আয়নাঘর সহ আওয়ামী লীগের সময় টর্চারের নানা তথ্য। প্রধান উপদেষ্টার কাছে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে গুম খুনের শিকার স্বজনহারাদের ফেরত চেয়ে দাবি জানায় পরিবারের সদস্যরা। গঠন করা হয় গুম সংক্রান্ত কমিশন। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সময়ের মধ্যে গুম হওয়া ব্যক্তিদের তথ্যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আইন প্রয়োগকারী সংস্থা, শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা এবং এ ধরনের বাহিনীর সংশ্লিষ্টতা পায় কমিশন। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে রয়েছে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। আনফিল্ড the truth শিরোনামে জমা দেয়া রিপোর্টে কমিশন সদস্যরা এ পর্যন্ত প্রাপ্ত এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করবেন বলে জানান। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা তিন মাস পর মার্চে আরও একটি অন্তর্বর্তী রিপোর্ট দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময় প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে জানিয়ে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। খুব শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাবেন বলে জানান প্রধান উপদেষ্টা। এ সময় কমিশন সদস্যদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.